দেখো ঘড়ি বলছে 9টা বাজতে 10 মিনিট বাকি। দুষ্টু ঘুমাচ্ছে এখনও, ওকে একটু পরে উঠাবো যখন উঠবে আর কি, কারণ দুপুরে ঘুমাবে না তো। আর এই যে জল ভরবো এখন আমি। বাইরের অবস্থা দেখো, কুয়াশা, 9টা বাজে, কি কুয়াশা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। দেখলে 9টা বাজে, দুষ্টু ঘুমাচ্ছে, আমি এখানে জল ভরবো। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। বাবা এনেছিল হাত রুটি টিকিয়া, নিয়ে যাবো তো ওই জন্য নিয়ে এসছে। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন জলটা ভরবো, তারপরে দুষ্টুকে আস্তে ধীরে তুলবো। আজকে কোনো তাড়া দেবো না, কারণ দুপুরে কখন ঘুমাবে না ঘুমাবে। বাইরের অবস্থা আজকেও খুব খারাপ, জানলা খোলাই যাচ্ছে না, এত হাওয়া, হুড় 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 করে হাওয়া আসছে। রোদে দুদিন ধরে কোনো বংশই দেখা যাচ্ছে না, কি জানি বৃষ্টি হবে নাকি। ঠিক আছে, জলটা ভরে নিই। দেখো এখন 11:30 বাজে, রান্নাবাড়ি সব কমপ্লিট, একটাই ভাত তরকারি হয়েছে। এখানে রুটি নিয়ে যাব সকালের জন্যে, রাতের জন্যে। একটা টিকিয়া আছে, এটা ফল, কয়েকটা কুল ছিল, আপেল আর গোয়াবা। এইদিকে সমস্ত ঘর দোর ঝাড় ডাস্টিং কমপ্লিট, এগুলো নিয়ে যাব তাই এখানে রেখেছি। এটা তো আমার ব্যাগ, বাবুর দু বোতল জল, আমার বোতলটাকে সকালে ভালো করে মেজে ঘষে ওর মধ্যে নিলাম, আর এটাই নিলাম, আর এটা নিয়ে যাব। আর জল বসিয়েছি, ওই যে ওর স্নানের জল আর খাওয়ার জল বসিয়ে দিলাম। যদি কিছুটা নিয়ে যায় নিয়ে যাব, আর না হলে থাকবে, এসে তো আবার লাগবে, একবারে ফুটিয়ে রেখেই যাচ্ছি। ঘর দোর সব ঝাড় ডাস্টিং কমপ্লিট, রান্না কমপ্লিট। এবারে গ্যাস মোছা হয়ে গেছে, ঘর মুছবে। আমি গিয়ে ও ঘরে সেই 3টে সালোয়ার কাল সেদিনকার ধুয়ে দিয়েছিলাম, কালকে তো রোদ ওঠেনি, আজকেও মোটামুটি যা শুকিয়েছে নিয়ে আসি, পরে রোদে দেবো। নিয়ে এসে তারপরে পরপর স্নানে যাব। ঠিক আছে, স্নান ধান সেরে নিই, সব কিছু মানে তাড়াহুড়ি করতে হচ্ছে, আর বদমাশি তো করছি। বদমাইশ চা। 12:30 বাজে। এই যে ভাত আর এই যে তরকারি, সয়াবিন আলু আর ডিম দিয়ে। বাবার ছুটি, তাই ওটাকে স্নান করে ওই ঘরে দিয়ে এসেছিলাম। আমি এই স্নান করে বেরোলাম, এবার যাবো গিয়ে নিয়ে এসে খাওয়া দাওয়াটা সারবো, তারপরে রেডি হয়ে বেরাবো। তো পরে যখন পারবো, যেটা পারবো সেটা শেয়ার করবো। দেখো আমরা এসে ট্রেনও পেয়ে গেছি, 2:30 বাজে এখন। ঢুকেই দেখছি টিকিট কাটতে গিয়ে দেখছি ট্রেন দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি কেটে এলাম, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এই যে দুষ্টু, হে দাদু কিনে দিয়েছিল, এটা পরিয়েছি।
লাইনগুলো দেখেছো?
ছোট্ট পটু বাবাও যাবে রানাঘাট অব্দি। এই যে মা, আর এই যে আমি ওই কুর্তিটা পরেছি, সে বাবা বানিয়ে দিয়েছিল, ওটা পরেছি।
দাদু, এখান থেকে দেখা যায়, এখান থেকে দেখা যায় দাদু,
দেরি আছে এখন ছাড়তে, সবাই 2:30, 3টেই ছাড়ে।
আর কিছু দেখা যাচ্ছে না।
দেখো 6:25, দুটো করেই চলছে এবারে দেখছি দেখছি। এই যে বিছানার চাদর তুলে মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম, মা ফ্রেশ হলো। এই জায়গাটা কোনো রকম একটু পরিষ্কার করে দিলাম, এখানে ফ্রেশ হয়ে যে ও খেলছে, কিছু খাবে না, বাউলি এনেছি খাবে না, এমনিতে সন্ধ্যাবেলা আজকাল কিছু খেতে চায় না। আর আমি আলমারিটা খুলে আগে এই নাইটিটা সামনেই রাখি, এটা পরেই মোছামুছি করি, তারপরে ফ্রেশ হয়ে আমি ফ্রেশ নাইটি পরি। তো নাইটিটা পরলাম, পরে এখন ঘর দোর ঝাড় ডাস্টিং করব, মুছবো, বেশি করব না, যতটা প্রয়োজন ততটাই করব, করে তারপরে তাড়াতাড়ি খেয়ে নেবো আজকে। ঠিক আছে, এখন ঘর দোর পরিষ্কার করি, তারপরে ফিরে আসছি। খুব একটা নোংরা বলতে এই যে ধুলো, আর এমন কিছু নেই।
ধুলোই যা হয়েছে,
মেয়ের ডাইপারটা চেঞ্জ করে দিলাম, কিছু নেই, ধুলো, একটু পরিষ্কার টরিষ্কার করি।
ধুলোটাই বসেছে।
ঠিক আছে, একদম পরিষ্কার করে ফ্রেশ হয়ে ফিরে আসছি। আর বাবা আসেনি, বাবা আমাদের আবার টোটোতে তুলে আবার ওই ট্রেনেই চলে গেল। আর কি ভিড়, ট্রেন থেকে নেমেছি সব ভিডিও করছে, এমন ভিড়, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। ট্রেনটা আসলে 20-25 মিনিট লেট করেছে, যার জন্য মারাত্মক ভিড় হয়েছে। ঠিক আছে, দেখো 7:25, সমস্ত মুছেছি, এই মানে যেখানে যেখানে ইউজ করবো, এটা তালা চাবি, এই র্যাক, এই ডেকের ওপর, এইখানে এইখানে ওই র্যাক, হেডবোর্ড, বিছানার চাদরটা তো সরিয়ে দিলাম, তারপরে এইখানে, তারপরে হ্যাঙ্গারগুলো বার করে ঝুলালাম, এই সোফার ইয়েটা তুলে দিয়েছি, ওই ওখানে রেখেছি, কালকে ধুয়ে দেবো। এইটা মুছলাম, দরজা মুছেছি, এই টেবিল মুছেছি, এই টেবিল মুছেছি, আলমারির হ্যান্ডেল মুছেছি, গ্যাস টেবিল মুছেছি, গ্যাস মুছেছি, গ্যাসটাকে ফিটিং করে দেখলাম জ্বলছে কিনা, তারপরে গেট মুছলাম, তালা চাবি সব ধুলো পড়েছিল, সমস্ত মোছামুছি করে ঘরটাকে একবার মুছলাম, মুছে তারপর একবার ঝাড় দিলাম,
লাগবে শোনা?
দাদু,
তাতে কি হবে ধুলোটা কম উড়বে, উড়বেই না।
হ্যাঁ যাও।
ভিজে ভিজের ওপরে একটু ঝাড় দিলাম, দিয়ে তারপরে আবার একবার মুছলাম, মুছে ফ্রেশ হয়ে এলাম।
কি দেবো, কি দেবো বলো?
এসে ওই যে কাপড় চোপড় সব ভিজে ওখানে মেলে দিয়েছি, কালকে দড়ি মুছে ওগুলোকে দড়িতে দেবো, রোদে, বাইরে রোদে দেবো। এই যে তরকারি পাতি বার করলাম, এর জল বার করলাম, এই জলটা কিনে এনেছি খাবো। এই যে ফল,
ওগুলো সব দাও।
কাপড়গুলোকে কালকে ভালো করে দড়ি মুছে রোদে দিয়ে দেবো, আর এইগুলোকে জল কাচা করে দেবো। ওই ঢাকাগুলো যে ঢেকে রেখেছিলাম, নাইটিটাকে যেটা পরেছিলাম, এগুলো সব কেচে কুচে দিতে হবে, এই আর কি। এখন টাইম হলে খাবো, খেয়ে শুয়ে পড়বো, উল্টো পাল্টা লেট করবো না।
বালতি উঠে গেছি।
খাওয়ার শোয়ার আগে একবার খাটটা ঝাড় দিয়ে দেবো, ব্যাস।
এবার একটু বসি, আর ভাবছি ব্লগটাকেও আর বেশি টানবো না। রাতে তো ওই ডিনার, ওই ডিমের তরকারি আর রুটি আছে, এই হচ্ছে ডিনার। ব্লগটাকে শেষ করে দেবো, কারণ আবার এডিটিং করতে হবে, অনেক সকালে উঠেছি, আবার এডিটিংটাও তো কমপ্লিট করতে হবে, তারপরেই শুতে পারবো। তো বেশি বড় ব্লগ হলে অসুবিধা হয়ে যাবে, এমনিতে এখন ছোটো ছোটো বানাই। তো ব্লগটাকে শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.